কুরবানির ঈদে সিনেমা নিয়ে ইতিমধ্যেই প্রচারণা শুরু হয়ে গেছে। এর মধ্যে রয়েছে চিত্রনায়িকা পূজা চেরী অভিনীত সিনেমা টগর। আলোক হাসান পরিচালিত এই সিনেমার শুটিং শেষ করেছেন এই নায়িকা। এখন চলছে ডাবিংয়ের কাজ। বলা যায়, ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে আসার প্রস্তুতি সম্পন্ন করেছেন এই অভিনেত্রী। বেশ কয়েক বছর ধরেই ঈদ সিনেমায় দাপট দেখাচ্ছেন নায়িকারা। দর্শক আগ্রহ রয়েছে এসব অভিনেত্রীদের সিনেমায়। বলা যায়, ঈদ সিনেমার চালিকা শক্তিতে থাকছেন এসব নায়িকা। সেদিক বিবেচনায় এবার পূজা চেরী কতটা প্রস্তুত হয়েছেন সেটি দেখার বিষয়। গত ঈদুল ফিতরে শবনম বুবলি, তবা মির্জা, প্রার্থনা ফারদিন দিঘি, সুনায়রা বিনতে কামালরা বেশ নজর কেড়েছেন। আসন্ন ঈদেও তাই পূজা চেরীকে একটু চাপ নিতেই হবে। এছাড়াও টগর সিনেমায় প্রথম কাজ করার কথা ছিল চিত্রনায়িকা দিঘির, পরবর্তীতে তার জায়গায় যুক্ত হন পূজা চেরী। তাই এই অভিনেত্রীর দিকেও এবার একটু বেশি নজর থাকবে নেটিজেনদের। ইতিমধ্যে প্রচারণা শুরু করেছেন সংশ্লিষ্টরা, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন পূজা চেরী। এই সিনেমায় তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন, তবে নায়কের ভূমিকায় দেখা যাবে আদর আজাদকে।